সম্মানিত সহকর্মীগণ ও আমার প্রিয় দেশবাসী, সকলকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। আজকের ভিডিও স্ক্রিপ্টটি একটু আমাদের পেশা সংক্রান্ত, তাই খুব বেশি বেশি করে শেয়ার করে কৃতজ্ঞ থাকব। অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত সকল উপদেষ্টা মহোদয় এবং সংবিধান সংস্কার কমিটির সকলের প্রতি অনুরোধ থাকবে, সাংবাদিক ও গণমাধ্যম কর্মী এবং মানবাধিকার কর্মী একই টাকার এপিঠ আর ওপিঠ। সুতরাং সংবিধানের 39-এর খ 2 উপধারার সাথে সাংবাদিক ও মানবাধিকার কর্মীর সুরক্ষামূলক আইন প্রণয়নের কথা সংযোগ রাখার জন্য অনুরোধ রাখছি। দ্বিতীয়ত, বাংলাদেশের বিদ্যমান যতগুলো রাজনৈতিক দল আছেন তাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনাদের সংগঠনের গঠনতন্ত্রের সাথে সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের নির্যাতন প্রতিরোধে অর্থাৎ সুরক্ষামূলক ব্যবস্থা ধারা উপধারাতে সংযোগ করিবেন। পাশাপাশি যদি কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী বিনা কারণে আইন বহির্ভূতভাবে সাংবাদিকদের নির্যাতন করে, মিথ্যা মামলা, হামলা এবং গ্রেপ্তারের ব্যবস্থা গ্রহণ করে, তাদের প্রতি ব্যবস্থা গ্রহণ করিবেন। তাদেরকে দলের প্রাথমিক সদস্যপদ সহ স্থায়ীভাবে বহিষ্কার এবং দেশের প্রচলিত আইনের এনে তাদেরকে বিচারের দাবি সাংবাদিক সমাজের। সুতরাং সাংবাদিক নির্যাতন প্রতিরোধে আপনাদের এই মহৎ উদ্দেশ্য এবং কর্মকাণ্ডকে আমরা আন্তরিকতার সহিত স্বাগত জানাই এবং সমগ্র দেশব্যাপী প্রশাসনের সকল স্তরের কর্মকর্তা কর্মচারী এবং রাষ্ট্রের ঊর্ধ্বতম কর্মকর্তা কর্মচারীদের সকলের প্রতি অনুরোধ থাকবে, গণমাধ্যম ও মানবাধিকার কর্মীর নির্যাতন প্রতিরোধে অবিলম্বে সুরক্ষামূলক আইনের ব্যবস্থা গ্রহণ করেন। এই আইনের আওতায় অপরাধীদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। সেই ব্যবস্থার জন্য সকলের প্রতি অনুরোধ এবং বিশেষভাবে অনুরোধ রইল। ঢাকা থেকে ন্যাশনাল প্রেস সোসাইটির কেন্দ্রীয় কার্যালয়, আমি মোহাম্মদ সাংবাদিক মাহবুবুল ইসলাম, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খোদা হাফেজ।